সেই কৈশোরে যখন তোমাতে লেপ্টে ছিলাম, তখন মনে এত উত্তাপ, এত উষ্ণতা ছিল না যাকে প্রেম কিংবা ভালোবাসা বলা যায়। কেবলই মনে হতো এ তো আমার চেনা কাঁঠাল গাছের ছায়া, টিনের চালা, আম গাছ, লেবুতলা, ভোর বেলার শিউলি, সন্ধ্যার চোখ মেলা সন্ধ্যা মালতী, আর রাত হলে সাদা মাধবীলতা। তারপর আমি ছেড়ে এলাম শিউলি ঝরা ফুল, আমি ছেড়ে এলাম সন্ধ্যা মালতী, মাধবীলতা। এখন একদিন এক বেলার জন্য ফিরে গেলেও মনে হয় কি আকুলতা, কি প্রেম ছিল এইসব গাছের পাতায়, কি ভালোবাসা ছিল এইসব ছুঁয়ে থাকা বাতাসের গায়ে। কিন্তু সেখানে কোনো চাওয়া নেই, শুধুই পাওয়া আছে। দুহাতের আজলা ভরে সেই সুখ তুলে নেবার সুখ আছে, বিষণ্ণতা নেই একেবারে, মুগ্ধতা আছে, ক্লান্তি নেই, প্রশান্তি আছে। সে আমার ফেলে আসা একটা পুরো জীবন। জাতিস্বরের স্মৃতির একটা কষ্ট আছে, তীব্র কষ্ট, যে কষ্ট এখন তাড়িয়ে বেড়ায়। আবার দীর্ঘই স্মৃতির একটা দারুণ আনন্দও আছে, যা আর কেউ কোনোদিন পায় না। আমি পাই, তুমি আছো বলেই আমি পাই। তুমি আমার কৈশোরের প্রথম কম্পন, আমার লুকিয়ে দেখা, আমার হারিয়ে যাওয়া, আমার কল্পনা, যার পর থেকে আমার অনেক কিছু পার্সোনাল। এই পর্যন্ত আমার গ্রামের বাড়ি, যে বাড়ি আমি ফেলে এসেছিলাম সেই গ্রামেই। আর এটুকু বলতে বলতেই অনেক কথা এসে ফোন দিচ্ছে, অনেক বেদনা কথা বলতে চাইছে, তার অনেক কথা মনে রেখেছি, আমাকে মনে রাখতে হয়। জাতিস্বরের মুক্তি নেই, পুরাতন প্রেম বলে কিছু নেই, সব এসে মিলেমিশে একাকার হয়ে থাকে একটি নতুন প্রেমের। চোখ বন্ধ করে লাভ নেই, তুমি বারবার ফিরে আসো, তুমি ফিরে আসো, আমি ফিরে যাই, বারবার ফিরে যাই। মায়ের অসুখ করলে যাই, বাবা ডাকলে যাই, ঈদে চান্দে যাই, পহেলা বৈশাখে যাই, আমার বাড়ি বিয়ে বাড়ি হলে যাই, টিনের চালা ডাকলে আমি যাই, উঠোন ডাকলে যাই, মাটির ঘর নিঃশব্দ ডাকলে আমি ফিরে যাই। তুমি আমার গ্রামের বাড়ি, আমি তোমার কাছে যাই।